নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও যথারীতি কার্ড সফল করব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. প্রথম কার্ড এসেছে the moon, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। এইখানে the moon কার্ডে চাঁদের যে ফেস দেখানো হয়েছে, এইখানে সে কিন্তু খুবই ভারাক্রান্ত, তার মনে কিন্তু একটুও আনন্দ নেই, সেজন্য বহু কষ্টে আছে। আর এইখানে জলের থেকে একটি স্করপিও তার অর্ধেকটা বডি উঁচু করে, এটা কিন্তু ষড়যন্ত্রের চিহ্ন। আর এরা এই দুটো আউল চাঁদের দিকে তাকিয়ে তারা তাদের দীর্ঘশ্বাস ফেলছে, আর সে কিন্তু এখান থেকে কি করছে, এদের নামে চক্রান্ত করছে। এরা কিন্তু এর সম্পর্কে কিছু জানেই না। আর এইখানে five of pentacles, five of pentacles, এদের জীবনে এমন কিছু দুর্দশা চলছে, সে যে কোনো কারণেই হোক না কেন বর্তমানে তাদের হয়তো জীবনে আর্থিক দিক থেকেও সামাজিক দিক থেকেও সব দিক থেকেই তাদের খারাপ দশা যাচ্ছে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মনে আসছে, আপনার জীবনে এমন কেউ রয়েছে, এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনাকে পাস্টে এমন সিচুয়েশানে ফেলেছিল, আপনার জীবনে আপনার সঙ্গে এইরকম চক্রান্ত করেছে, আপনার নামে মিথ্যে অপবাদ করেছে, মিথ্যে রটনা রটিয়েছে। এখন এই রিডিংয়ের মাধ্যমে দেখব সেই ব্যক্তিটিকে যে আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, আপনার নামে চক্রান্ত করেছিল, মিথ্যে অপবাদ দিয়েছিল, সেই ব্যক্তিটি কে এবং বর্তমানে তার জীবনে কি চলছে, আপনার সঙ্গে সে যা করেছিল এর ফলস্বরূপ সে কি পাচ্ছে, ঈশ্বর তাকে কি সাজা দিচ্ছেন।
Thank you, thank you universe, thank you, thank you. প্রথম কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স, এর পরের কার্ড এসেছে স্ট্রেংথ, এর পরের কার্ড এসেছে নাইট অফ কাপস, এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এই ডেকের থেকে আরো দুটো কার্ড নিচ্ছি। এইখানে এসেছে থ্রি অফ পেন্টাকলস, এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। এইখানে যে ব্যক্তিটি আপনার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করেছিল এবং আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, সেই ব্যক্তিটি হতে পারে। এইখানে প্রথম কার্ডই আপনার জন্য এসেছে নাইন অফ ওয়ান্স। এইখানে ওয়ান্সের কার্ড বেশ কয়েকটা এসেছে, দুটো এসেছে, অর্থাৎ সেই ব্যক্তিটির রাশি হতে পারে, এটা ফায়ার সাইনের হতে পারে। ঠিক আছে, আমি সাইনের পরে আসছি। প্রথমে দেখি সেই ব্যক্তিটিকে। সেই ব্যক্তিটি দেখুন এইখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তিটিকে সে কিন্তু খুবই পরিশ্রম পরিশ্রমী কোনো ব্যক্তি, যে কিন্তু আপনার সঙ্গে যে এমনটা করেছিল সে হতে পারে কোনো পুরুষ, সে হয়তো আপনার সঙ্গে সে কলিগও হতে পারে, বা সেই ব্যক্তিটি আপনার কোনো, আপনারা হতে পারে এক জায়গায় এক সময় একসঙ্গে কাজ করেছেন, বর্তমানে হয়তো আপনারা একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়েছেন, এমন কোনো ব্যক্তি। সেই ব্যক্তিটির চেহারা ছবি একটু বলিষ্ঠ হতে পারে, সে তার গায়ের রং একটু ফেয়ার হতে পারে। কারুর কারুর ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু এমন কোনো পার্সন যে হয়তো নিজের কাজ ছাড়া কারুর কোনো কিছুই বোঝে না, সে খুবই স্বার্থপর এমন কোনো ব্যক্তি। সে যদি মহিলাও হয়ে থাকে আর আপনি যদি পুরুষও হয়ে থাকেন, তবুও কিন্তু সেই কোনো যে আপনার সঙ্গে এমনটা করেছিল সেই মহিলা যদি আপনার প্রিয়জনও হয়ে থাকে, তবুও কিন্তু সে নিজের স্বার্থকে আগে দেখে, আপনার প্রায়োরিটি কিন্তু পরে দেয়, এমন কোনো মহিলা। এটা কিছু সংখ্যকের জন্য মহিলা, কিছু সংখ্যকের জন্য পুরুষ। এর পরের কার্ড এসেছে আপনার জন্য নাইট অফ কাপস। এখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেই ব্যক্তিটি কিন্তু আপনি যার প্রেমে পড়েছিলেন এক সময়, বা এমন হতে পারে সেই ব্যক্তিটি আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, সে কিন্তু আপনার জীবনে এমনটা করেছিল। এইখানে এর পরের কার্ড দেখুন এসেছে Three of pentacles. Three of pentacles আসার মানেও কিন্তু তাই একদা এক সময় আপনি যার সঙ্গে খুব যার সঙ্গে আপনার দহরম মহরম ছিল, হয়তো কোনো এক সময় তার সঙ্গে আপনার ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে তার সঙ্গে খুবই খারাপ সম্পর্কে আপনি রয়েছেন। সেই ব্যক্তিটি কিন্তু আপনার নামে এইরকম অপবাদ দিয়েছিল। আপনি হয়তো আগে আপনার সঙ্গে হয়তো বন্ধুত্ব ছিল, হয়তো আপনার পেছনে সে আপনার নামে অন্যের কাছে গিয়ে কলকাঠি নাড়াতো, আপনার নামে মিথ্যে অপবাদ দিত, আপনি হয়তো সেটা জেনে ফের গিয়েছিলেন, তার ফলে আপনি অ্যালার্ট হয়েছেন এবং সেই ব্যক্তিটিকে হয়তো আপনি আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন বা আপনি মানসিকভাবে সেই ব্যক্তিটির থেকে দূরে সরে গেছেন। এর পরের কার্ড পেজ অফ ওয়ান্স। এইখানে যে ব্যক্তিটি আপনার সঙ্গে এমনটা করেছিল সে কিন্তু খুবই ধূর্ত এবং চালাক। সে হয়তো এমন চালাক যে ওর চালাকি হয়তো খুব সহজে সবাই ধরতেই পারে না। সে নিজে আপনার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে এমন কিছু করে, সেখানে কিন্তু তার দোষ থাকে, তারপরে এমন সিন ক্রিয়েট করে যে লোকের সামনে কান্নাকাটি জুড়ে দেয়। সে যে যেন তেন প্রকারে নেই হোক না কেন নিজেকে কিন্তু নির্দোষ প্রমাণিত করে ফেলে। এমন চালাক কোনো ব্যক্তি, হয়তো আপনি তার চালাকি ধরে ফেলেছেন। এমন ব্যক্তি যে বর্তমানে আপনার সঙ্গে কিন্তু সম্পর্ক তার খারাপ রয়েছে। এইখানে আপনার যে যার সঙ্গে যে আপনার জীবনে এমনটা ঘটিয়েছে, আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল একসময়, তার কিন্তু সাইন অনেকের ক্ষেত্রে লিও হতে পারে, টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারে। লিও সাইন কিন্তু প্রমিনেন্ট এখানে। এখানে কারুর কারুর ক্ষেত্রে সেই ব্যক্তিটি স্করপিও হতে পারে, কারুর ক্ষেত্রে সেই ব্যক্তিটি হতে পারে তুলা রাশি, ধনু রাশির হতে পারে। এখানে লিও সাইন প্রমিনেন্ট। কারুর কারুর ক্ষেত্রে সেই ব্যক্তিটি কুম্ভ রাশিও হতে পারে। আর সেই ব্যক্তিটির নামের ফার্স্ট লেটার বা মিডল নেম বা সারনেম শুরু হতে পারে বি দিয়ে, এস দিয়ে, এফ দিয়ে, এন দিয়ে, পি দিয়ে, কিউ দিয়ে, জি দিয়ে, কে দিয়ে, এম দিয়ে, এইসব হতে পারে। এইবার দেখি সেই ব্যক্তিটির জীবনে কি চলছে, ঈশ্বর তাকে কি সাজা দিয়েছেন তার এই কুকর্মের ফলে সে বর্তমানে কি সাজা পেয়েছে, আপনার সঙ্গে সে যেমনটা করেছিল এর ফলে সে কি সাজা পেয়েছে।
এইখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু অনেকের ক্ষেত্রেই যে আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, অনেকের ক্ষেত্রে কিন্তু সে আবার মহিলাও হতে পারে, সে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের কোনো মহিলা হতে পারে যে কিন্তু আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, ফ্যামিলি মেম্বারের কেউ, সেও কিন্তু মহিলা। সেই মহিলাটির কিন্তু পার্সোনালিটি খুবই স্ট্রং, ফ্যামিলির মধ্যে কিন্তু তার একটা জায়গা সে করে নিয়েছে। Thank you, thank you universe, thank you, thank you. Five of wands, তার জীবনে তো মহাভারত লেগেছে বর্তমানে। সে হয়তো তার জীবনে এমন কিছু ঘটেছে, সে হয়তো নিজের জায়গা ছেড়ে নতুন কোনো জায়গায় যাওয়ার প্রস্তুতি নিয়েছে। এর পরের কার্ড এসেছে queen of pentacle, page of wands, sorry page of swords, three of wands. No doubt আপনার সঙ্গে যে এমনটা করেছিল তার জীবনে কিন্তু খুবই খারাপ পরিস্থিতিতে চলছে। সে হয়তো ক্যাওয়াস কনফ্লিক্ট থেকে বাঁচার জন্য সে বর্তমানে ডিসিশন নিয়ে নিয়েছে অন্য কোথাও দূরে চলে যাওয়ার জন্য। এখান থেকে এইখানে ওয়ান্সের কার্ড বেশি এসেছে। সে ব্যক্তিটি খুবই রাগী হতে পারে, শর্ট টেম্পার কোনো ব্যক্তি। তার জীবনে কিন্তু এইখানে দেখুন প্রথম কার্ডই এসেছে ফাইভ অফ ওয়ান্স। সে আপনার সঙ্গে যেমন ষড়যন্ত্র করেছিল, আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, বর্তমানে কিন্তু তার জীবনে এমন ক্যাওয়াস কনফ্লিক্টের মাঝখান দিয়ে সে যাচ্ছে। তার সঙ্গেও কিন্তু এইরকম হতে পারে যে কেউ চক্রান্ত করেছে বা অন্য কারোর সঙ্গে তার জীবনে কিন্তু ঝামেলা লেগেছে। এই ঝামেলা কিন্তু ছোটো খাটো ঝামেলা না, এইখানে হতে পারে সে তার পরিবারের মধ্যেই কিন্তু বাকিরা তার বিরুদ্ধে চলে গিয়েছে। বর্তমানে হয়তো সেও কনস্পিরেন্সির শিকার হয়েছে। বর্তমানে সে কিন্তু ভাবছে যে সে বর্তমানে কিন্তু তার পরিবার থেকেও সে সরে যাওয়ার চেষ্টা করছে, নিজেকে এই এইসব এইসব ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচানোর জন্য বা একটু শান্তির খুঁজে সে হয়তো অন্যত্র যাওয়ার চেষ্টা করছে। এমন হতে পারে নিজের ফ্যামিলিকে ছেড়ে সে হয়তো ভাড়া বাড়ি বা অন্য কোথাও চলে যাওয়ারও চেষ্টা করতে পারে। এর পরের কার্ড এসেছে এসেছিল কুইন অফ পেন্টিকলস। এইখানে সেই ব্যক্তিটি হতে পারে তার ফ্যামিলিতে কোনো মাদার ফিগার রয়েছে যিনি হয়তো খুবই সাপোর্ট করতেন সেই ব্যক্তিটিকে, কিন্তু বর্তমানে হয়তো উনি তাকে সাপোর্ট করছেন না, কারণ তার যে কৃতকর্ম সেটা হয়তো তিনি হয়তো ধরে ফেলেছেন, তার চালাকি, তার বদমাইশি। বর্তমানে হয়তো তার সাহায্য উনি সেই আপনার যে শত্রু যে আপনার সঙ্গে এমনটা করেছে সে হয়তো বর্তমানে তার সেই সাপোর্টটুকুও পাচ্ছে না। তার পেছন থেকে যে সাপোর্ট দিচ্ছিল ওকে, সেই সাপোর্টটাও, সাপোর্ট সিস্টেমটাও কিন্তু তার চলে গিয়েছে বর্তমানে। বর্তমানে কিন্তু সে অসহায়। দেখুন এইখানেও কার্ড এসেছে থ্রি অফ ওয়ান্সের কার্ডও কিন্তু তাই, এখান থেকে শিপ আসলেই সে যেন চলে যাবে। বর্তমানে হয়তো সে ডিসিশন নিয়ে নিয়েছে যে সে তার পরিবার থেকে আলাদা হয়ে যাবে। এমনও হতে পারে কেউ যদি কোনো ওয়ার্ক প্লেসে যদি এমন শত্রুতা করে থাকে আপনার সঙ্গে কেউ, আপনি যদি কোনো কলিগের দ্বারা এরকম চক্রান্তের শিকার হয়ে থাকেন, তাহলে আপনার যে কলিগ সে হয়তো এমন হতে পারে তার দূরে কোনো কোথাও বদলি হয়ে যেতে পারে, বা তার চাকরি অনেকের ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিটির চাকরি চলেও যেতে পারে। যদি প্রাইভেট প্রাইভেট ফার্মে কোনো কাজ করে থাকে সেই ব্যক্তিটি আপনার যে শত্রু, তার কিন্তু বর্তমানে চাকরি যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এইখানে পরের কার্ড পেজ অফ ওয়ান্স, এইখানে পেজ অফ শর্টস। সে কিন্তু প্রচণ্ড টিক্স লাগাচ্ছে, ব্রেন খাটাচ্ছে, তার বলে না যত রকম শক্তি আছে সব রকম শক্তি দিয়ে চেষ্টা করছে এই সব কিছুকে আবার ঠিকঠাক করে দেওয়ার। এইখানে পেজের কার্ডগুলো আসার মানে হচ্ছে নতুন করে যেন তার জীবনে আবার সব কিছু সে ঠিকঠাক করে ফিরে পায়, আগের পজিশনে ফিরতে পারে, সেই জন্য কিন্তু সে প্রচুর চেষ্টা করছে। সে কিন্তু ছলে বলে কলা কৌশলে যে কোনো প্রকারে কিন্তু সে তার নিজের জায়গায় ফিরে আসার চেষ্টা করছে। এখানে আমি নিজের জায়গা বলতেও প্লেস বোঝাতে চাইছি না, নিজের যে পজিশন সেই পজিশনের কথা বলছি। সেই পজিশনে আসার জন্য কিন্তু সে ছল বল কলা কৌশল সব রকমই চেষ্টা করে যাচ্ছে বর্তমানে। বলে না সাম দাম দণ্ড ভেদ সব কিছু করে যাচ্ছে। এইখানে কুইন অফ পেন্টিকলসের কার্ডটার আমি একটু ক্লিয়ারিফিকেশন দেখব। Thank you, thank you universe.
Queen of পেন্টিকেলসের ক্লিয়ারিফিকেশনে দেখুন কি সব কার্ড এসেছে। Nine of swords, the hermit, nine of ten of wands. এখানে আর টেন অফ ওয়ান্স ছোট মিনি ডেকেও ছিল, অর্থাৎ বর্তমানে তার জীবনে কিন্তু এইরকম মহাভারত তো চলছেই। এইখানে দেখুন তার কিন্তু বর্তমানে সমস্ত রকম সাপোর্ট সিস্টেম কিন্তু তার চলে গিয়েছে। এখানে হারমিট মুড দেখানোর মানে হচ্ছে সে হয়তো সবার থেকে আলাদা, বর্তমানে তার সঙ্গ কেউ দিচ্ছে না। সেই ব্যক্তিটি যদি আপনার এক্স হাজব্যান্ড হয়ে থাকে বা এক্স ওয়াইফ হয়ে থাকে, এখানে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এক্স হাজব্যান্ড হতে পারে, সেই এক্স হাজব্যান্ড কিন্তু বর্তমানে হয়তো সেও কিন্তু এইভাবে একাকিত্বে ভুগছে, তার সাপোর্টেও কিন্তু কেউ নেই। এমন হতে পারে সে যদি অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে গিয়ে থাকে, সেই মহিলাটিও হয়তো তার সঙ্গে এমন কিছু করেছে, বর্তমানে সে কিন্তু হারমিট মুডে চলে গিয়েছে। আর এইখানে দেখুন নাইন অফ শর্টস, অনেকের ক্ষেত্রে আপনার শত্রু হয়তো বর্তমানে মানসিক যন্ত্রণাতেও ভুগছেন। এইসব যখন তার জীবনে ঘটবে, স্বাভাবিক মানসিক দিক থেকে তার এইরকম অবস্থা হওয়া অবশ্যই স্বাভাবিক। এইখানে দেখুন এই ব্যক্তিটি কিন্তু ঘুমোতে পারছে না রাত্রিতে। আপনার সঙ্গে যে এরকম করেছিল, আপনার নামে মিথ্যে রটনা দিয়েছিল, সে কিন্তু বর্তমানে তার নিজের রাতের ঘুমটুকুও সে নিশ্চিন্তে ঘুমোতে পারছে না। ঘুমের মধ্যেও কিন্তু সে দুঃস্বপ্ন দেখছে। এটা কিন্তু তার পাপের, এর থেকে বড় সাজা আর কিছু হতে পারে না। বেনিদ্রিত রাত্রি যাপন করা, এর থেকে বড় সাজা তার জন্য আর কিছুই নয়। যদিও বা ঘুমোয় তাহলে হয়তো সে দুঃস্বপ্ন দেখে। আর পর এর পরের কার্ডে এসেছে টেন অফ ওয়ান্স। তার জীবন যেন একটা বার্ডেন্স বার্ডেনে পরিণত হয়েছে, সে যেন আর এই ভারাক্রান্ত জীবনকে বয়ে নিয়ে যেতে পারছে না। বর্তমানে তার এমন পরিস্থিতি, সে ভাবছে এই জীবনে আর কিছু হবে না, তার আশা ভরসা সব কিছুই কিন্তু সে ছেড়ে দিয়েছে, সে জীবনকে বয়ে নিয়ে যেতে পারছে না। দেখুন কুইন অফ পেন্টিকেলসের ক্লিয়ারিফিকেশানে কি এসেছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you.
Thank you, thank you universe. Nine of coins, two of swords, eight of cups, the tower, judgement. এরপরে আর কার্ড নেওয়ার কোনো দরকারই পড়ে না, একটু সাজিয়ে নিচ্ছি। এইখানে প্রথম কার্ড এসেছিল নাইন অফ কয়েন্স বা নাইন অফ পেন্টিকেলস। এইখানে কিন্তু অনেকের ক্ষেত্রে আপনার সঙ্গে যে এমনটা করেছিল তার সঙ্গে আপনার টাকা পয়সা সংক্রান্ত কোনো ব্যাপার ছিল, হয়তো আপনি আর্থিক প্রতারণার শিকার হয়েছেন কারোর থেকে, কেউ হয়তো আপনার সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত চিট করেছে। সেই শত্রুটি কিন্তু বর্তমানে তার জীবনে কিন্তু এইসব জিনিস ঘটছে, সে তার কৃতকর্মের ফল পাচ্ছে। এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। সেই ব্যক্তিটি কিন্তু বর্তমানে জীবনে এমন পর্যায়ে পৌঁছে গেছে, তার হয়তো বর্তমানে ডিসিশান নেওয়ার সময় হয়েছে যে সে কি করবে, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। অনেকেই আছে হয়তো এমন পরিস্থিতিতে সে আছে, এমন বাজে পরিস্থিতিতে অনেকেই আছেন যে, এটা কিছু সংখ্যকের জন্য বলছি, আপনার সঙ্গে যে এমনটা করেছে এমন বাজে পরিস্থিতিতে আছে, সে হয়তো ভাবছে তার জীবন রাখবে কি রাখবে না, এমনও হতে পারে। আর এমনও হতে পারে যে সে হয়তো বর্তমানে ইনডিসিশনে ভুগছে, সে কি করবে সে বুঝতেই পারছে না, তার মাথায় হয়তো কাজ করছে না, সে হয়তো সিদ্ধান্তে উপনীত হতে পারছে না যে বর্তমানে এই পরিস্থিতিতে বাঁচার জন্য তার কি করা প্রয়োজন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে eight of cups. Eight নম্বর হচ্ছে শনিদেবের কার্ড। শনিদেব হচ্ছে কর্মা, কর্মার কার্ড, অর্থাৎ যেমন কর্ম করবে যে সে তেমন ফল পাবে, অর্থাৎ শনিদেব তাকে তেমন ফল দেবে। আপনার যে শত্রু যে আপনার সঙ্গে এমনটা করেছিল, সে আপনার সঙ্গে চক্রান্ত করেছিল, আপনাকে বিপদের মধ্যে ফেলেছিল, বর্তমানে কিন্তু তার জীবনে এমন কিছু লসের মাঝখান দিয়ে যাচ্ছে। এখানে অনেকেই আছে আপনার শত্রুরা, তারা কিন্তু হয়তো কোনো রিলেশনশিপ সংক্রান্ত কোনো ব্যাপারেও কিন্তু বর্তমানে তারা কারোর থেকে কিন্তু প্রতারিত হয়েছে। সে যদি আপনাকে ভবিষ্যতে সরি পাস্টে প্রতারিত করে থাকে, তাহলে সেও কিন্তু বর্তমানে প্রতারিত হচ্ছে কারোর থেকে। এর পরের কার্ড এসেছে টাওয়ার। তার জীবনে সে যা কিছু অর্জন করেছিল, সে তার মান সম্মান টাকা পয়সা যা কিছু বলেন না কেন, বর্তমানে কিন্তু সেই ভাঙা টাওয়ারের মতো যেন সব কিছু তার ভেঙে গিয়েছে। এইসবের এই দেখুন, এই টাওয়ারের এইখানে আগুন লাগার ফলে এই দুজন কিন্তু নিচের দিকে মাথা করে তারা পড়ে যাচ্ছে। এটা কিন্তু ঈশ্বরের গজব যাকে বলে, অর্থাৎ ঈশ্বর রুষ্ট হয়েছেন তাদের কর্মে, সেই জন্য ঈশ্বর কিন্তু এইখানে রুষ্ট হয়ে এইভাবে কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট করে এদেরকে এইরকম সাজা দেওয়া হচ্ছে। আপনার যে শত্রু তাদের দিকেও কিন্তু ঈশ্বর রুষ্ট হয়েছেন তাদের কর্মে, কুকর্মের ফলে ঈশ্বর রুষ্ট হয়ে কিন্তু তাদের জীবনে এই সব ব্যাপারগুলো ঘটাচ্ছে এবং বর্তমানে কিন্তু আপনি জাজমেন্ট পাচ্ছেন এবং সে কিন্তু সাজা পাচ্ছে, ঈশ্বর কিন্তু তাকে সাজা দিচ্ছে এবং আপনি কিন্তু পাচ্ছেন জাজমেন্ট। এটা তো হওয়ারই ছিল, হয়তো আপনি সেখানে আপনার কোনো দোষ ছিল না, আপনি ঠিক ছিলেন, আপনি সৎ ছিলেন, সে ভুল ছিল, সেই জন্যই সে তার কৃতকর্মের সাজা পাচ্ছে। ঈশ্বর তাকে কৃতকর্মের জন্য সাজা দিচ্ছেন এবং আপনাকে আপনার ভালো কর্মের ফলের জন্য আপনাকে জাস্টিস দিচ্ছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.